আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এক জায়গায় চলে এসেছি আমি এবং আমার চাচা রুবেল বড়শি দিয়ে মাছ ধরার জন্য। তো আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। আকাশে অনেক মেঘ, আর এই সময়ের মধ্যে আমরা বসে ফেললাম মাছ ধরার জন্য। আমাদের আশেপাশের প্রকৃতিটা যদি একটু দেখাই, দেখুন প্রচুর গাছপালা চতুর্দিকে, বিশাল একটি পুকুর আছে, আর পুকুরের পাশে আমরা এই খোলা জায়গায় বসে ফেলছি। Bangladesh এর আলাদা কিছু বৈশিষ্ট্য আছে, যেমন বর্ষাকালে সবাই বড়শি দিয়ে মাছ ধরে, জাল ফেলে মাছ ধরে। এরকম অনেক দৃশ্য আমরা এখন দেখতে পাই না, because নগরায়ন হয়ে গেছে, আগের মতো ওই গ্রাম্য টাইপ বিষয়গুলো আর এখন দেখা যায় না। তো কাকা বলল যে মাছ ধরবে, ওই সুবাদে আমি ওনার সাথে চলে এসেছি। মাছ ধরবো, নিজে দেখবো, আপনাদের দেখাবো। আজকের প্ল্যান এটাই। তো আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। গাইস, বড়শির মাছ আসলে সবাই খেতে পারে না। এই মাছ খেতে হলে অনেক ধৈর্যের প্রয়োজন। আমরা প্রায় এক ঘন্টা যাবত এখানে বসে আছি, এখন একটা মাছের দেখা পাইনি। ইভেন মাছে বড়শির যে টোন আছে, ওটাতে একটা যে মাছের ঠোকর দিবে ওই রকম কোনো আলামত এখনো দেখিনি। তো আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিও। আমরা ওয়েট করব, ধৈর্য ধরবো, দেখবো কয়টা মাছ কতক্ষণের ভিতরে ওঠাতে পারি, আপনাদের দেখাবো। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন। আর আমাদের এই বড়শির মাছ ধরার আদার হিসেবে ব্যবহার ব্যবহার করা হয়েছে মুরগির কলিজা, কেক, আটা, এগুলো মিক্স করে একটা ভালো মানের খাবার তৈরি করা হয়েছে মাছের জন্য। মাছ যদি এই খাবার দেখে বা এই খাবারের ঘ্রাণ যদি মাছের নাকে যায়, তাহলে অবশ্যই খেতে বাধ্য। এখন এখন অবশ্য কোনো মাছ আসেনি আশেপাশে, আসলে অবশ্যই এই আদার খেত, আমরা হয়তো একটা মাছ পেতাম, বাট এখনও কোনো মাছের দেখা পাইনি। আমরা ধৈর্য ধরে বসে আছি, বড়শি ফেলে দেখা যাক কি হয়।
নতুন করে খাবার লাগিয়ে দেওয়া হচ্ছে, আগের আবার পানিতে থাকতে থাকতে খুলে পড়ে গেছে, এখন আবার নতুন করে আবার আদার দেওয়া হলো। আমি যতটুকু জানি ধৈর্যের ফল মিষ্টি, আর ওই মিষ্টির আশায় আমরা ধৈর্য ধরে বসে রয়েছি কখন সেই কাঙ্ক্ষিত মাছ আমাদের বড়শিতে ধরা দিবে। তো আপনারা সবাই দেখতে থাকুন ভিডিও। আমাদের আশেপাশে এরকম সব বড় বড় তাল গাছ ছাড়া অন্যান্য অনেক গাছ আছে। পুরোপুরি একটি প্রাকৃতিক আবহাওয়ায় আমরা বসে আছি এখন। আপনি যেভাবে বসে আছেন বসে ফেলে বিরক্ত লাগতেছে না আপনার?
না,
কোনো বিরক্ত নাই না?
হুম, দরদার মহাফল।
আর এখানে প্রচুর বাতাস দর্শক দেখুন, বাতাসের জন্য বাঁশ ঝাড়গুলো কিভাবে নড়তেছে দেখেন। শীতল আবহাওয়া, গ্রামের অথেন্টিক বাতাস যেটাকে বলে, সেই বাতাস আমাদের গায়ে এসে লাগতেছে। তাই অনেকক্ষণ যাবৎ বসে আছি, তারপরেও অধৈর্য হচ্ছি না আমরা, বিরক্ত লাগতেছে না আমাদের। গাইস, পুরো পৌনে তিন ঘন্টার অপেক্ষার পর আমাদের বড়শিতে যে মাছটি ধরা পড়েছে দেখুন, খুব সুন্দর একটি মাছ। That is খুব সুন্দর। আপনি কি খুশি হয়েছেন এখন এই মাছটি পেয়ে?
হ্যাঁ, খুশি মানে এক ঘন্টা পরে বিশাল খুশি।
এবারে যে তিন ঘন্টা লাগছে প্রায় আমাদের এই মাছটি পেতে।
মাছটা।
দেখুন আমরা সবাই খুব উচ্ছ্বসিত, খুব খুশি। দেখুন দর্শক, আমাদের সেই কাঙ্ক্ষিত মাছ পলিথিনের ভিতর কিভাবে ছটফট করছে। ও হয়তো ভাবেইনি যে আমাদের হাতে এসে পড়বে।
আর আমার কাকা আবারও বড়শি ফেলেছে আর একটি মাছের আশায়। আমাকে সাপোর্ট করেন, আমাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেন, তাহলে আমি খুশি, তাহলে আমার সাকসেস। তো আমি চাই আপনারা সবাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক অ্যান্ড কমেন্ট করুন, আর আমাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিন। আরও একটি মাছ আমাদের বড়শিতে ধরা পড়লো, এই যে দেখুন দর্শক, এখন এক জোড়া হয়েছে, দুজন মিলে গল্প করবে, সঙ্গ দেবে। দেখি আরও একটি পাওয়া যায় নাকি। আর এই দ্বিতীয় মাছটি আমাদের তিন ঘন্টা পনেরো মিনিট সময়ের মধ্যে উঠলো।
কান সাদা রূপ।
গাইস, আরও একটি মাছ আমাদের বড়শিতে উঠলো, দেখুন। এই মাছটি পেতে বেশি বিলম্ব হয়নি আগেরটির চাইতে, এটা তিন ঘন্টা বিশ মিনিটের মধ্যে উঠলো। আমাদের টার্গেট দশটা মাছ মারতে পারলেই হবে। এই পর্যন্ত আমরা তিনটা মাছ মেরে ফেলেছি, দেখুন। আবার আদার দিচ্ছে, আবার ফেলবে বড়শি, দেখা যাক আর কয়টা মাছ আমরা মারতে পারি।
হে কি দেহ বেটা, আধার খাইলে পিঠ হয় বেটা। হ্যাঁ, আর আমি কত মাছ ধরছি।
দর্শক, আমাদের মাঝে এখন মাছ মারার প্রতিযোগিতা চলছে।
জিনে এসে পড়ছে বাবা।
আমার এক ছোট ভাই এসেছে উজ্জ্বল, ও আসার পর দেখেন এই যে প্রায় ছয় সাতটা মাছ ধরে ফেলেছে। এই যে টোটালে এতগুলো মাছ আমাদের পলিথিনে দেখেন, এই যে ওর মাছের রাইস খুব ভালো, আসার পর অনেকগুলো মাছ ধরে ফেলেছে। তো আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন, আর আমরা দেখি মাছ এখন তুলতে পারি নাকি দু একটা।
অপেক্ষা করছি আমরা কখন সেই মাছ উঠবে। এই যে উজ্জ্বলের বড়শিতে মনে হয় এবার উঠে পড়বে। দর্শক, মাছ মারতে গেলেও রাশির প্রয়োজন হয়। আমার রুবেল চাচার চাইতে ছোট ভাই উজ্জ্বলের রাশি ভালো। আসার পর পাঁচ ছয়টা মাছ ধরে ফেলেছে অলরেডি। আবার বড়শি ফেললো, দেখা যাক আর কয়টা মাছ আমরা তুলতে পারি। সম্ভবত মাছ এসেছে, বড়শিতে ঠুকরাচ্ছে। ওই দেখেন টুন লড়াচড়া করতেছে, দেখে উঠাইতে পারে নাকি। দর্শক দেখুন কি খাদ্য আমরা ব্যবহার করতেছি মাছ ধরার জন্য। এগুলা হচ্ছে পিঁপড়ার এক ধরনের ডিম, আর এই ডিমগুলো মাছ খুব পছন্দ করে আদার হিসাবে। সেই মাছ, এই ডিমই আমরা এখন মাছ ধরার জন্য আদার হিসেবে ব্যবহার করতেছি। এই যে দেখুন দর্শক, আর এটা দিয়ে এখন আমরা বড়শি ফেলবো, দেখা যাক আর আসে কি না আসে মাছ। যদিও বেলা ভাটি পড়ে গেছে, বিকেলের অংশ এখন। তো আপনারা সবাই দেখতে থাকুন ভিডিও, দেখি কপালে কি আছে। এই যে আমাদের মাছ, এখন পর্যন্ত এতগুলো মাছ আমরা ধরতে পেরেছি।
অনেক কত বড় বুঝলাম না।
আরো মাছ ধরার চেষ্টায় আছে, আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। দর্শক, এখন বেলা ভাটি পড়ে গেছে, আর আমাদের চেষ্টা অবিরত আছে, বাট মনে হয় না আর মাছ পাওয়া যাবে, because মাছে খাবার ঠোকরও দিচ্ছে না।
এমনি
তো আমরা দেখি কি হয়, আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিও। আর ছোট ভাই উজ্জ্বল খুব চেষ্টা করতেছে মাছ ধরার জন্য, কিন্তু মাছে ঠোকর দেয় না, মাছের পেট ভরে গেছে অলরেডি। ছোট ভাই উজ্জ্বল রেডি হয়ে গেছে, বাসায় চলে যাবে। আচ্ছা উজ্জ্বল, আর কি মাছ পাইবে না তোমরা এখানে?
না, আজকে তো এই বেলা শেষ হয়ে গেছে, এখন আর মাছ ধরতেছে না। আজকে তো তারপরে অনেকটি মাছ ধরছি, ওই যে নিচে আছে।
হুম, তুমি আসার পর অনেকগুলা মাছই ধরছো, প্রায় দশটার মতো ধরছো।
হ্যাঁ, এখন যাইতেছি কে বাড়িতে, মাছ ধরা শেষ, আজকে আর মাছ ধরবো না।
ও গাইস, আজকে আর মাছ পেলাম না আমরা, এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। তো সবাই সাপোর্ট করুন আমাকে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক অ্যান্ড কমেন্ট করে আমাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিন।
আমি এই যে মাছ দিস না মেওরা দিব কি?
হুম, মাছ কত রে পাইছে?
না, মাছ নাই।
বালতি দিয়ে দে, বালতি দিয়ে দে।
ওটা কাজ করছে দেখি।
না, পানি তো ভরেছিস বলা।
আরে বেটা বালতি দিয়ে পানিটা হেঁটে দে।
পানি।